পারছি না।
संजय जी, इसको टिपिए तो थोड़ा।
হ্যাঁ, আজকে মিটিংয়ে কি হলো?
হ্যাঁ, আজকে এখনকার মিটিংটা ছিল এইচএফএ নিয়ে, housing for all.
आइए ना इधर।
Housing for all non starter আছে অনেক মানুষ যারা ফার্স্ট ফেজের টাকা নিয়েছে, সেটা সমস্ত কাউন্সিলরদের দিয়ে দেওয়া হলো। যেটা ষোলো সতেরো সালের টাকা, আঠারো উনিশের টাকা, একুশ বাইশের এরকম আছে, সেটা যাতে তারা ইমিডিয়েট কাজ শুরু করে। ইমিডিয়েট কাজ শুরু না করলে তাদের টাকাটা ফেরত দিয়ে দিতে হবে, দুটোর একটা করতে হবে। তা না হলে গভর্নমেন্ট থেকে বলছে যে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিতে হবে। এটা একটা বিষয়। আর চারশো আটানব্বই জনের মতো ফার্স্ট ফেজে জিও ট্যাগিং হয়েছে, তাদের আমরা সার্ভে করে বলবো, এটা অনেক পেন্ডিং ইস্যুস, তারা যদি এখন কাজ করতে চায় তাদের জন্য টাকা আমরা ক্লেম করে পাঠাবো। আর দুশো তেত্রিশ জন তাদের একটা পর্যায়ে কাজ শেষ হয়ে গেছে, সুতরাং আমরা সেটা মের পাঁচ তারিখ ছ তারিখের মধ্যে আমরা গভর্নমেন্টের কাছে টাকা ক্লেম করব। এইচএফ এর সমস্ত অবস্থা, পাঁচটা ওয়ার্ডে কোনো এরকম কেস নেই, বিয়াল্লিশটা ওয়ার্ডেই কম বেশি আছে। বিয়াল্লিশটা ওয়ার্ডে সমস্ত কাউন্সিলরদের দিয়ে দেওয়া হচ্ছে। আজকে সাতাশটা ওয়ার্ডে দেওয়া হয়েছে, আর বাকি পনেরোটা ওয়ার্ডে কালকে আমরা দিয়ে দেবো, বোরোর মাধ্যমে দিয়ে দেবো। এর আগে দুবার নোটিশ করা হয়েছে, থার্ড নোটিশও দিয়ে দেবো। এবং এই ব্যাপারটাকে একটা রেগুলার প্রসেসের মধ্যে আনতে হবে। অনেক কোটি টাকা আমরা প্রায় সাতষট্টি আটষট্টি কোটি টাকা কি আরও বেশি টাকা আমরা বেনিফিশিয়ারিদের দিয়েছি, সব মিলে একশো কোটি টাকার মতো হয় বেনিফিশিয়ারিদের দেয়া হয়েছে, সব আগে পরে সব কিছু মিলে আমাদের সময় থেকে। তো সেটা আমরা চাই যে এটা চলতে থাকুক। মাঝে যদি এরকম হয়ে থাকে নন স্টার্টার অনেক বছর আগে থেকে যা নিয়ে কাজ করছে না, তাহলে কিন্তু পরবর্তীকালে আর স্যাংশন পেতে অসুবিধা হবে। সেইটা নিয়েই আজকে একটা এমার্জেন্ট সমস্ত কাউন্সিলরদের মিটিং করা হলো।
কতজনকে আজকে দেওয়া হলো? মানে সাতাশ জন কাউন্সিলরকে?
সাতাশ জন কাউন্সিলরকে আমরা তার ওয়ার্ডের লিস্টটা দিয়ে দিলাম, সাতাশ জনই এসেছিলো আজকে, আর বাকি কালকে মিটিংয়ে আমরা দেখব।